আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে সকাল ভোরবেলা চলে আসলাম আমার মুরগির কাছে। তো এখানে এসে দেখি বৃষ্টি হয়েছিল রাতের বেলা, আর এই বৃষ্টির কারণে প্রকৃতি যেন তার নিজ রূপ ফিরে পেয়েছে। দেখেন সৌন্দর্যগুলো ফুটে উঠেছে। তা প্রত্যেকটা গাছ বৃষ্টির যে পানি এগুলো পেয়ে তাদের রূপ আর কি বেড়ে গিয়েছে বলা চলে। দেখেন পাতাগুলো দেখেন কত সুন্দর লাগছে, সবুজ সমারোহ। তো এত সুন্দর সবুজ দেখে মনটাও ভরে গেল। দেখেন গাছের পেঁপেগুলো ভিজে কত সুন্দর লাগতাছে। এরকম দৃশ্য মানে মনোমুগ্ধ করে। আপনারা যখন গাছ রোপণ করবেন তখন দেখবেন আপনাদের মনটা কত ভালো লাগে। তো এই যে দেখেন প্রকৃতির নিয়মে যখন বৃষ্টি হয়েছিল এবং প্রকৃতির যে গাছগুলো আছে সেই গাছগুলোর রূপটা কত বেড়ে গেছে, গাছগুলো অনেক সবুজ হয়ে গেছে, সুন্দর লাগতাছে, ভালো লাগতাছে। আর এখন আমি মুরগিগুলো ছাড়বো, আর মুরগিগুলো এগুলো দেখে অনেক ভালো লাগবে। আর এই পরিবেশটা মুরগির জন্য বেস্ট একটা পরিবেশ, কারণ প্রকৃতির ছোঁয়া যেখানে মুরগিরা সুস্থ থাকে সেখানে। তো দেখেন মুরগিগুলো আমি ছেড়ে দিলাম। অনেকেই আমার রাতা মুরগিটা দেখতে চেয়েছেন। এই দেখেন আমার রাতা মুরগিটা সুস্থ সবল আছে। এখন সকাল হয়েছে, তো আমি ওদের ছেড়ে দিয়েছি। এখন ওদেরকে আমি খাবার দিব। আর এই যে এখান থেকে আমি খাবার দিয়ে দিব। আর সকালবেলা যেহেতু আর বৃষ্টি হয়েছে, তো তার জন্য আমি ওদেরকে শুকনা খাবারটা দিব। মুরগির শুকনা খাবার বলতে আমি বোঝাতে চেয়েছি এখানে গম, ধান, ভুট্টা ভাঙ্গা এবং চাল একসাথে 3 থেকে 4টা উপকরণ মিক্স করে আমি একটা মিক্সচার খাবার তৈরি করেছি। তো এই খাবারটা আমি সকালবেলা মুরগিকে দেই, ওরা খায়, পেট ভরে খায় এবং পানি খায়। তো আমার মুরগিটা এখন ক্রসিং করছে। তো দেখেন আমার মুরগিটার কিছু কিছু ডিম হয়তো 20 ডিম হবে। আর বাইরে যেহেতু ছাড়া থাকে, বাইরে একটা লাল বড় একটা জাতের মুরগি আছে, ওই মুরগিটার সাথে আমি দেখিয়েছিলাম। তো দৌড়াতে দেখেছিলাম, কিন্তু সম্পূর্ণ ক্রসিংটা হয়েছে কিনা সেটা আমি বলতে পারি না। তো তার জন্য আমার ইচ্ছা নাই যে ডিমগুলো কুচে বসাবো, কিন্তু আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন এবং ডিম ফোটাতে ইচ্ছুক প্রকাশ করেন তাহলে আমি চেষ্টা করব। আর এছাড়া আমার আরেকটা বিকল্প একটা পথ বেছে নিয়েছি যে মুরগির ডিমটা আপাতত থাক, কোয়েল পাখির ডিমটা ফুটাই। তো আপনারা যদি কোয়েল পাখি কমেন্ট ভিডিও বক্সে কমেন্ট বক্সে যদি কোয়েল পাখি ডিম ফোটাতে চান তাহলে সেটা বলবেন, আর যদি মুরগিরটা ফোটাতে চান সেটাও বলবেন, তাহলে আর কি ভিডিও বানাতে ভালো হবে, ভালো লাগবে আর কি। তো আমিও বুঝতে পারবো যে আপনারা এই ধরনের ভিডিওগুলো বেশি দেখতে পছন্দ করেন, সেই অনুযায়ী কাজ করতে পারবো। তো দেখেন রাতা মুরগিটাও খাবার খাচ্ছে এবং মুরগিটাও খাবার খাচ্ছে।
রাতা মুরগিটা কিন্তু আগের থেকে অনেকটা বড় হয়েছে। এর পিছনের যে পেকমটা আছে, ব্লু কালার পেকমটা, ওইটা কিন্তু হয়ে গেছে। ওই যে দেখেন জ্বলতাছে, এমন করে দোল খাচ্ছে বাতাসে। তো ওই পেকমটার কারণে কিন্তু রাতা মুরগির সৌন্দর্যটা বেড়ে যায়। আর আমার যে মুরগি ওও দেখেন, ও রাতা মুরগিটা এখন চলে গেছে, না এখনো যায় নাই, ওই যে আছে, চলে যাবে। এখন একটা বাঘ দিবে, বাঘ দিয়ে তারপরে একদম চলে যাবে, গ্রামে চলে যাবে। আর মুরগিটা একটু পরে যাবে। রাতা মুরগিটা সবার আগে চলে যায়, ওই খাবার কোনো মতন খেয়েই চলে যায়, কারণ ওইখানে ওর অন্য অন্য গার্লফ্রেন্ড আছে, তো ওদের সাথে সময় কাটাবে। তো এখন দেখেন একটা বাঘ দিল, সাড়া দিল। এখন ও অন্য অন্য মুরগিগুলো ক ক করতেছে, ওই একটু সাড়া দিল। তো এখন ওই চলে যাবে উড়াল দিয়ে। আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে যায়। প্রথমে এই পাশটায় চলে আসলো, এসে ওর পেখমটা একটু নাচালো, তারপরে হচ্ছে একটুখানি দেখলো ঘর বাড়িগুলো একটু দেখলো, পরিদর্শন করলো সুন্দরভাবে। হ্যাঁ, এখন কি করে দেখেন আবার এখানে উঠবে, একটু ভাব নিয়ে চলে হয়। আবার ওই যখন ঘরেও ফিরে তখন সন্ধ্যার সময় একটা ভাব নিয়ে চলে, এভাবে এভাবে একটু হাঁটে, বাঁশের উপরে উঠে উঠে, মানে বোঝায় যে এটা ওর বাড়ি, এটা ওর আঙিনা, এরকম করে বোঝায়। দেখেন একটা উড়াল দিল, একটা ঝাঁপ মেরে চলে গেল ওর অন্য অন্য গার্লফ্রেন্ডের কাছে। তো এখন ওর যে বাসার একটা গার্লফ্রেন্ড আছে বলা চলে, তো এই ওকে একটু খুবই কমই পাত্তা দেয় বলে চলে। ও সুন্দরী আছে কিন্তু তাও আর একটু কম পাত্তা দেয়। তো দেখেন এখন আমি বাচ্চা মুরগিটাকে ছেড়ে দিলাম, কারণ হচ্ছে ওদের খাবার খাওয়া শেষ, আর এখন তাদের ছেড়ে দিলাম। আর আমি যদি বাচ্চা মুরগিটাকে আগে ছাড়ি তাহলে হয় কি, বাচ্চা মুরগিটা ওদেরকে দৌড়াই দেয়, ঠোকরায়, খাবার খেতে দেয় না, এই কারণে ওদেরকে একটু পরে ছাড়ি। তো এখন ওরা আবার বাদবাকি খাবারটা খাবে এবং আমি আরও কিছু খাবার ওদেরকে দিয়ে দিব। দেখেন খাবার কিন্তু খাচ্ছে বাচ্চাগুলো। এই যে এই পাশটায় মশা আছে, অনেক মশা, ওই মশাগুলো খেতে পছন্দ করে। আর এই মুরগিটা দেখেন লাফ দিয়ে উপরে চলে এসেছে। এই যে দেখেন, এইখানে আমি কুড়া ভুসি এগুলো মিক্স করে মেখে দিয়েছিলাম, তো এটা আগের খাবার, ওইটা খাচ্ছে আবার। তো এখন আমি এই মুরগিটাকে এই পাশে একটা বাটিতে দিলাম, কারণ ওই বেশি খাবার খেতে পারে না, আর ওই যেহেতু ডিম পারতাছে তার জন্য ওর একটু বেশি খাবার প্রয়োজন। তো আমি ওকে আলাদা করে দিলাম, আর ও এভাবেই খাচ্ছে। প্রায় প্রায় ওকে আমি এভাবে খাবার দিই। ও আবার অনেক সময় দুপুর সময় আসে, 2টা বাজে অথবা 1:30 বাজে আসে, এসে আবার খাবারটা খায়। খাবার খাওয়ার পর আবার ডিম পাড়তে চলে যায়। আবার কোনো সময় দেখি যে ওই খোয়ারে গেছে গা, আমার যেতে দেরি হয়েছে, কিন্তু ওই ডিম পাড়ার জন্য খোয়ারে গেছে গা। তারপরে যখন ডিম পাড়া শেষ হয় তারপর আমি খাবার দিই ওকে।
ওই খাবারটা খেয়ে আবার চলে যায়। মুরগিটা ভালোই বেশিরভাগ এই বাসায় আসে। আর রাতা মুরগিটা সকালে একবার বের হলে আর আসতে চায় না, একদম এই সন্ধ্যার আগদা আসবে, এসে খাবার দিব, খাবার খাবে, আবার চলে যাবে, আবার একটু পরে আসবে, এরকম করে। এই হচ্ছে আমার মুরগিদের বিস্তারিত জীবন কাহিনী, তো আপনাদেরকে শোনালাম। আর বাচ্চাওয়ালা মুরগিটা এখন আবার বর্তমানে ওই যে দেখালাম যে বেয়ে বেয়ে উপরে উঠে চলে যায়, তো বেয়ে বেয়ে চলে যায়। তারপর আমি আবার মেন গেট দিয়ে ওদের বের করে দিই। এখন আবার 2 দিন ধরে বের করছি না। তো এরপরে সন্ধ্যা হবে এখন একটু পর, দেখেন সন্ধ্যা হয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে মোরগটা চলে আসছে, আর মুরগিটা কিন্তু আগেই চলে এসেছে। আর মুরগি এসে খোয়ারে ঢুকে গেছে। আর এখন মুরগিটা এসে খোয়ারে ঢুকেছে। আর এখন এলো মোরগটা। মোরগটা এসে প্রথমে এখানে কিছু খাবার ছিটানো ছিল, তো এগুলো আবার খাচ্ছে। তো এইভাবেই করে সকালবেলা ভোরে চলে যায়, আবার সন্ধ্যা হলে আসে। আর দিনের মধ্যে একবারও আসবে না, কিন্তু মুরগিটা আসে। তো এখন আসার পরে ওই খাবার খাচ্ছে, ওই একটু পরে খোয়ারের মধ্যে যাবে। দেখেন অনেক রাত করেই প্রায় চলে, রাত হয়ে যাবে তারপরে ওই আসবে। সব সময় ও এরকম করে রাতা মুরগিগুলো। আর এখন দেখেন ওই কিন্তু এদিকে ওদিকে তাকাচ্ছে, আর চারোদিকটা কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। দেখেন কেমন একটা কালসা কালসা ভাব। তো এখন ওই খাওয়ার পরে এই সিঁড়িটা দিয়ে উপরে ওঠার চেষ্টা করবে। ওর ঘরটা হচ্ছে ও দোতলায়, আর বাচ্চালার মুরগির ঘরটা হচ্ছে নিচতলায়। তো ওই আর মুরগিটা একসাথে থাকে। তো দেখেন ওই সব গমগুলো খাচ্ছে খুঁজে খুঁজে। তো কোনো খাবার যদি পড়ে থাকে তো ওইগুলো ওরা খেয়ে নেয়। তো এখন দেখবেন একটু পরে চলে যাবে, কারণ ওর সাথে মুরগিটা ও অলরেডি ভিতরে যেয়ে বসে আছে। আর এখন প্রায় মাগরিবের আজান দিয়ে দিবে। তো অনেক সময় হয় কি মাগরিবের আজান দিয়ে দিয়েছে কিন্তু ঘরে যাচ্ছে না, খাবার খাচ্ছে। তো আমি অনেকক্ষণ বসে থাকি, মশা মশা কামড় দেয়। তারপরে এই যে দেখেন ওই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে আর একটু হাঁটাহাঁটি করতেছে। ও যাওয়ার সময় পর্যবেক্ষণ করবে এরকম করে হেঁটে হেঁটে, আর আসছে যখন এখনও ওই পর্যবেক্ষণ করতেছে। দেখেন এখন লাফ দিয়ে এই যে দেখেন এদিকে এদিকে তাকাচ্ছে, কিন্তু
পানি খাবো।
তাকাচ্ছে, এখন উপরে উঠবে।
পানি না।
দেখেন একটু এদিকে তাকাচ্ছে, ওদিকে তাকাচ্ছে, ওই দেখতেছে, মানে এরকম করে, কিন্তু ঠিক মতো কিন্তু ওই ঘরে যায়।
এই যে দেখেন এখনই কিন্তু উঠবে। এই যে দেখেন ওর ভাবসাবটা দেখেন, ওর মুখের দিকে তাকালে বোঝা যাচ্ছে যে ও এখনই লাফ দিয়ে ঘরের মধ্যে উঠে যাবে। তো আবার দেখেন এদিকে চলে যাচ্ছে। তো এইভাবে ওই প্রতিদিন ঘরে আসে যায়। তো ওকে বেশি একটা পাওয়া যায় না ভিডিওতে। হ্যাঁ, ওই সারাদিনে আসে না, সকালে একবার আসে আর সন্ধ্যা একদম ঠেকে ঠেকে আসে, তার জন্য ওর ছবিটা বেশি দেওয়া হয় না। এই যে দেখেন ঘরে উঠতেছে উঠতেছে, হ্যাঁ এখনই যাবে গা। আর ওর ওয়েটটা ভালোই আছে, কিন্তু গ্রামে গ্রামে হাঁটাহাঁটি করে তো ওই জন্য অতটা স্বাস্থ্য দেখা যাচ্ছে না। এই মুরগিগুলো দেখেন, এই যে ঘরে গেল গা। এই যে দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন। আর ওই যে মুরগিটা দেখেন, মুরগিটা কিন্তু ওই যেখানে ডিম পাড়ে ওইখানে যে বসে আছে। আর এখন যদি ডিমগুলো থাকতো কিন্তু ওই তাপে ডিমগুলো নষ্ট হয়ে যেত, আর এই কারণে আমি ডিমগুলো সরিয়ে রেখেছি। আর মোরগটা এখানে বসে থাকবে আর মুরগিটা ওইটার মধ্যে বসে থাকবে। তো এইভাবে ওরা প্রতিদিন আসে যায়, এভাবেই ওদের জীবন দেখেন। আর এর নিচে আমি একটা সালার চট বিছিয়ে দিয়েছি, ছোট হয়ে গেছে তো আরও বড় করে বিছাতে হবে, যাতে করে ওরা মলমূত্র যখন ত্যাগ করবে তখন কাঠে না লাগে। আর যখন পরিষ্কার করবো এই নোংরাটা ফেলে দিলেই হবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।